দীপাবলির রাতে মা বৈভব লক্ষ্মী ও গণেশজিকে সন্তুষ্ট করার জন্য অনেক ধরনের উপায় আপনারা করে আসছেন, কিন্তু আজ আমি কোনো উপায়ের কথা আপনাদের বলবো না। আজ বলবো ক্রিয়ার কথা, যে কাজটা করলে আপনাদের অন্তর শুদ্ধ হবে ও আত্মশক্তি লাভ করবেন। দীপাবলির রাতে পনেরো মিনিট হোক তিরিশ মিনিট হোক আসনে বসে ধ্যান করুন, নিজের শ্বাসের ওপরে ধ্যান করুন আর নিজের জীবনের সুখ শান্তি সমৃদ্ধির উদ্দেশ্যে অর্থনৈতিক সমৃদ্ধি, অভাব অনটন জীবনের সমস্ত বাধা বিনির্মুক্ত হচ্ছে এই সংকল্প নিয়ে শ্বাসের দুটো অবস্থানে যখন শ্বাস নিচ্ছেন সেই সময় একবার, আর যখন ছাড়ছেন তখন একবার ওম শ্রীং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ এই বীজমন্ত্র মনে মনে উচ্চারণ করুন এবং প্রার্থনা ভাব রাখুন যে আপনি দারিদ্রতা নামক অসুরকে পরাজিত করছেন।